বরবাদ মুভির ফার্স্ট লুক পোস্টার আসছে, সবাইকে বরবাদ করবে শিওর। ইয়েস, বরবাদের নতুন এক শাকিব খানের আবিষ্কার হবে, সেটার প্রোমো হিসাবে দেখা যাবে বরবাদের ফার্স্ট লুক পোস্টার। আজকের ভিডিও মূলত বরবাদ কেন্দ্রিক, তো চলুন মূল গসিপে। বরবাদ মুভিতে গত বছরে চুক্তিভুক্ত হয়েছেন ঢালিউড মেগাস্টার shakib khan। চলতি মাসে শুরু হচ্ছে সিনেমাটির শুটিং, তবে তার আগে এই চলচ্চিত্রের একটি ফার্স্ট লুক পোস্টার প্রকাশ পাবে এবং সেই ফার্স্ট লুকের মাধ্যমেই সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা হবে। ইতিমধ্যে ফটোশুট হয়ে গেছে সেই ফার্স্ট লুকের। এখন দেখার বিষয় কখন অফিসিয়ালি পাবলিশ হয় পোস্টারটি। তবে বিশেষ কিছু সূত্রের দাবি, বরবাদের ফার্স্ট লুক পোস্টার তুফান, প্রিয়তমা এবং দরদের ফার্স্ট লুক পোস্টারকেও ছাড়িয়ে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বরবাদ মুভিতে শাকিবের বিপরীতে কে নায়িকা থাকবে অফিসিয়ালি কিছুই জানা যায়নি, তবে ইধিকা পাল থাকার গুঞ্জন শোনা যাচ্ছে। বরবাদ হবে একটি অ্যাকশন মুভি। তো ভিউয়ার্স, বরবাদের এই লেটেস্ট আপডেটগুলো জেনে আপনার কি মনে হচ্ছে, বরবাদ কি কাঁপাবে নাকি ভাবাবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।